যে ছেলেটা এই মাত্র মাথা নিচু করে বেরিয়ে গেল ও আমার প্রেমিক শাড়ি চাইলে চুরি এনে দেয় চুরি চাইলে বিশ টাকা টিপের প্যাকেট খেতে চাইলে বাদাম না খেতে চাইলে চুম ওকে যদি আমি আমার বুকের ভেতরটা দেখতে বলি ও শুধু জন্ম দাগ আর তিলটুকু দেখে চোখ ফিরিয়ে নেয় ও আমার প্রেমিক বৈশিষ্ট্যহীন মেরুদণ্ডটা বাঁকানো কুজো হয়ে হাঁটে রাস্তা পার হয় বন্ধুদের আড্ডায় আমার ছবি দেখিয়ে বলে না পৃথিবীর সব চাইতে সুন্দরী প্রেমিকাটা শুধু তার কাছেই আছে ও আমার প্রেমিক ওর শার্টের দুটো বোতাম ছেঁড়া মায়ের ব্লাড সুগার বোনের বিয়ে হয়নি ও আমার প্রেমিক অনেক ফুলের নাম জানে না জানে না মিসিসিপি কোন দেশের নদী বোঝে না কবিতা কিভাবে লিখতে হয় অঙ্কেও কাঁচা কাল যখন আমি মুখের উপর থেকে পান পাতা সরিয়ে বরের চোখে চোখ রাখবো পরশুর পরের দিন যখন গলায় ঘাড়ে বুকে অন্যের দেয়া ক্ষত চিহ্ন একে ছাদে যাব সে হয়তো তখন অনেক কিছু জানবে বুঝবে হয়তো অনায় আসে লিখে ফেলবে বিখ্যাত কিছু কবিতা অথবা গান হয়তো আঁকবে নিখুঁত কোনো ছবি কিশোরীরা মুগ্ধ হবে বৃদ্ধেরা নস্তান আমিও বিকেলের চায়ের আড্ডায় মুখ ফুসকে বলে দেব ও আমার প্রেমিক